যে তারাই সেটা করে দিয়েছিল। ফলে আমাদেরকে তো বাচ্চা ভাবার কারণ নাই। আমরা যদি বাচ্চা হয়ে থাকি, জেনজি বাচ্চা, যেটা আপনার ডিকশনারির বাইরে, আমরা এখানে রাজপথে দাঁড়ানোর কথা না, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলার কথা। কিন্তু আমরা আজকে এখানে দাঁড়িয়েছি আমাদের পার্শ্ববর্তী দেশ, যেখানে আমরা একটা বন্ধু রাষ্ট্র বলছি। আমাদের এলাকায় একটা গল্প আছে যে এক পাগল নাকি গলিতে ঘোরাঘুরি করে আর বলে ওই বিশ্ব সুন্দরীর সাথে আমার বিয়ে হওয়ার কথা, কিন্তু পঞ্চাশ পার্সেন্ট বিয়েটা হয়ে আছে। তো যখন মানুষকে জিজ্ঞেস করা হলো পঞ্চাশ পার্সেন্ট কেমনে হইলো, বলে আমি তো রাজি, ও রাজি হইলেই হয়। তার মানে আমরা বলছি বন্ধু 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 বন্ধু, জিকির জিকির জিকির, বন্ধু বন্ধু বলছি, কিন্তু তারা বলছে না বাবা আমরা তো বন্ধু না, তোমরা আম পাঠাও আমরা ফেলানি পাঠাই। তারা আমরা যখন ইলিশ পাঠাই তারা আমাদেরকে আবরার উপহার দেয়। আমরা যখন ভারতের কথা মনে হয় তখন তাদের ঐতিহাসিক স্থাপনার সাথে সাথে আমাদের আবরারের কথা মনে হয়, আমাদের মনে হয় সেই ফেলানির কথা। ফলে আজকে যখন আমরা এখানে দাঁড়িয়েছি, আমরা কারেক্টলি বলতে চাই এবং আমরা সেই পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলতে চাই, আপনার মিডিয়াকে আপনার কথা শুনে না আমাদেরকে বুঝতে চান যে ওরা বলছে আমরা পানি ছেড়েছি, পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, ডেইলি স্টার একটু আগে দেখেছি যে তারা রিফিউট করেছে যে আমরা পানি ছাড়ি নাই, তাহলে আপনারা কি করেছেন? আমাদের যে এত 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 মানুষজন ডাটা কালেক্ট করে দিচ্ছে যে পানি ছাড়ার এভিডেন্স আছে আছে আছে, আপনারা বলছেন সেটা নাই। এখন এগুলি বলার সময় না, আমরা সেটা জানি, আমাদের টিম অলরেডি গিয়েছে, কিন্তু আমরা এখানেও এগুলি বলতে হবে। ফলে আমি শেষ করতে চাই একটি কথা বলেই যে এই বন্যা অবশ্যই রাজনৈতিক বন্যা, এবং যে একজন মারা গিয়েছে আমরা শুনেছি সেটা অবশ্যই নিহত নয়, সেটি হত্যা। স্লোগান দিয়ে শেষ করতে চাই, দিল্লি না ঢাকা, আরে দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আরে দালালি না রাজপথ, আরে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ধন্যবাদ সবাই।